সব পিলি কাড়া, মানে
হ্যাঁ, সব বিলি কাড়া। তোমার এক নম্বর কাড়াকে তোমার তাড়িয়েছে তোমার নিচে সন্তোষ মাত্র কাড়াই দামোদর কাড়াকে একেবারে তোমার ঘরকে মানে গাড়ি চাপা নিয়েছে তাড়িয়ে নিয়ে।
দামোদর কাড়া। হ্যাঁ, আচ্ছা, ঠিক।
দু নম্বর কাড়া তোমার তাপস মতো, সেটা আছে লক্ষণ বাড়ি আনাই, যেটা সন্তোষ মতো রাইডার নিচে দিয়েছিল সেইটার সঙ্গে ছিল, সেটা তাড়িয়ে তোমার কামটা পার করা নিয়েছে দু নম্বর কাড়াকে।
হুম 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 আচ্ছা, দু নম্বর কাড়া গো।
তিন নম্বর কাড়া আমার সজীন্দ্রনাথ মাহাতো, যেটা আমি আদিত্য মাহাতো টিনেছি কুয়ানি বানেশ্বর মাতোর সঙ্গে লাগাইছিল মকরে, সেটা কিন্তু পালাইছি তাড়িয়ে ঘর ঢোকা নিয়েছে বানেশ্বর মাতোর কাড়া এইটাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর যেটা চার নম্বর কাড়া তাপস মাতো, সেটাও মধুসূদন মাতোর রাইডার ছিল সুফল মতো দামদা, সেটাই কিন্তু ভাগাইছে তাড়ি।
হুম হুম আচ্ছা, মানে কিন্তু জ্বরটা নেবেন লাগনে দিবেন।
তাহলে চারটে আমাদের পেলি জটটা মোর লাগনিয়ে নিব।
দাদা বিহা করা বহু ছাড়ে এই ভাবছি বসে দাঁত গি।
তো নমস্কার, সঙ্গে আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল, যেটার নাম Bengali Vlog YouTube channel. তো আজকে আমি এসে পৌঁছেছি বড়বাজার থানার অন্তর্গত সেই রূপাবইতা গ্রামে একটা বিখ্যাত রসিক আছে, সেই রসিকের কাছে সাক্ষাৎ নেবো। এনার কাড়ার গ্রামে লড়াই আছে না বাহার লড়াই আছে, আপনারা এই মেলা কমিটির কাছ থেকে জানতে পারবেন। তো তার আগে বলে, যদি চ্যানেলে এরকম ভিডিও দেখতে ভালোবাসেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকবেন। তো এখন জানিয়ে নেবো মালিকের কাছ থেকে সরাসরি। তো নমস্কার দাদা, একটু আপনার সর্বপ্রথম পরিচয়টা দিন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে শচীন্দ্রনাথ মাহাতো, গ্রাম রূপাপতি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো আপনি কাড়া লড়াই করছেন নাকি নিজের গ্রামে না বাহারে?
হ্যাঁ, কাড়াকাড়ি করছে। না না, ওই তোমার বিজয়ের টাড়ি মানপুর।
মানে মানপুর, ওইখানে কি আপনি বড় দিচ্ছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, বড় দিচ্ছি এটা,
আচ্ছা আচ্ছা। তো আপনার এখান থেকে ওই যে বিজয়া টাঁড়ি মানপুর কত দূর এখান থেকে?
ওই দেড় কিলোমিটার।
আচ্ছা, মানে সামনাসামনি এরিয়ায় বলে।
হ্যাঁ, সামনাসামনি ওটা।
আচ্ছা, তো বর্তমানে আপনার এখন আছে কটা কাড়া?
একটাই আছে।
একটাই আছে।
হ্যাঁ,
তো এর আগে কাড়াটা আপনি এই প্রথম লড়াবেন না এর আগে কোথাও লড়াই করেছেন?
না না, প্রথম আমি নিয়েছি এটি।
প্রথম নিয়েছেন।
হ্যাঁ, এটা কুয়ানি নিয়েছি।
আচ্ছা, কোথায় নিয়েছেন লড়াই? কোয়ানি।
হুম, আদিত্য মাহাতো।
মালিকের কী নাম ছিল? আচ্ছা আচ্ছা, যে সেই ঝাড়খণ্ডের বিখ্যাত রসিক, ওই কার কাছ থেকে নিয়েছে।
হ্যাঁ, বিখ্যাত রসিক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমান কাড়াটা কেমন আছে প্রস্তুতি?
এখন মোটামুটি ঠিকই প্রস্তুতি আছে।
ঠিকই আছে।
হ্যাঁ,
তো আপনার ওই মানপুরে যে আপনি বড় দিচ্ছেন, তো এখানে ক নম্বরে থাকবে আপনার কাড়া?
তিন নম্বর আছে।
তিন নম্বরে।
হ্যাঁ, একুশ হাজার টাকা।
প্রাইস কত আছে? তো জোড়াটা কীরকম নেবেন, মানে মাস্টার মাইন্ড কাড়া নেবেন না ভিআইপি দেখে?
হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, যে কেউ যে কেউ মধ্যে তার মধ্যে তো এখন অনেক বাছাবাছি চলছে ইউটিউবে দেখছেন,
হ্যাঁ, না না, কোনো বাঁচাবাচি নেই, আমার নিজেরই কাড়ার যেমন সেরকমই জল দেবো আমি।
মানে যে কেউ দিতে পারে।
হ্যাঁ, যে কেউ দিতে পারে।
প্রাইস কত বললেন?
প্রাইসটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাথা না দেওয়া দিয়ে কোনো ব্যাপার আছে নাকি?
আর মাথা না দিলে কী করে প্রাইজ দেওয়া হবে?
আচ্ছা, সাথে একুশ হাজারের কোনো সাথে অফার টফার আছে?
অফার তফার কোনো নাই।
কোনো অফার নাই, মানে যাই একটু সান্ত্বনা।
না, হ্যাঁ, সান্ত্বনা দেওয়া হবে।
আচ্ছা, তো এই কাড়াটা আপনার আনা কতদিন হলো আপনার বাড়িতে?
আর মোটামুটি ছ মাস মতন হবে, পাঁচ ছ মাস।
আচ্ছা, তো ওই আপনি যে আসরে বড় দিচ্ছেন কাড়াটা, সেই আসরে এক নম্বরে আমাদের বর্তমান সভাপতি দামোদরদার কাড়াও থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নম্বর আছে দাদা।
আচ্ছা, মানে সব তাহলে বীর বীর কাড়াগুলোই থাকছে।
হ্যাঁ, সব বীর বীর কাড়াই আছে।
আচ্ছা, দু নম্বরে কার থাকছে
দু নম্বর আছে তোমার তাপস মতো।
আর তিন নম্বর আপনার থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়ায় লড়াই কীরকম দেখাবে?
লড়াই আশা করি ভালোই দেখাবো এবারে, যেটা মানে প্রতিদিন সে কাড়াটা তো লাগা চাই, আশা করি কাড়া লাগবে।
হ্যাঁ সে তো অবশ্যই। হুম, তো আপনাদের তো যে কাড়াগুলা আপনারা গ্রামে এক দুই তিন চার পর্যন্ত আছে মানপুরে, সব তো পিলি কাড়াগুলো।
হুম, হ্যাঁ, সব পিলি, এক নম্বর দামোদর মাতর এক নম্বর কাড়া পিলি দেখেই পালাই।
হুম হুম,
এটা আমার পিলিয়েই বটে, এটা আমি বলবো না যে আমার এটাও যে ইয়া কাড়া।
কী করে ভাবলেন পিলি বটে?
আর দেখো বানেশ্বর মাতর তো পালানছি, সেইটা আমি নিয়ে আনছি।
আচ্ছা,
আর তোমার দু নম্বর যেটা তাপস মাতর মানপুর, ও তোমার নিচে দিয়ে পালানছে ভং ভঙ্গিয়া।
হুম, আনার লক্ষণ বাড়ি।
হাও লক্ষণ বাড়ি কাড়া তোমার কামটা পার করার নিতে তাড়িয়ে, তাহলে ওইটাও পিলি, আমার ওইটা পিলি।
হুম হুম,
আর চার নম্বরে তোমার মধুসূদন মাতরা ডরে পালানছে, তাহলে ওইটাও।
আর এখানে পরাজয় হয়েছে সব, মানে পিলিগুলো।
হ্যাঁ, সব পিলি।
তাহলে জোড়াটা কীরকম নেবেন? পিলি দেখিয়ে নেবেন না মানে?
না না, আমাদের দেখো পিলি, আমরা কি করে বলবো যে ওইটা পিলি আনিস না বলি, আমাদের নিজের গিলাই পিলি, যে কোন নাম দিতে পারে, যেমন সমখন্ডি কাড়া হয়, কিন্তু সেই ডরে যদি গায়ে পাথর কেউ এনে লাগাবো বলে, তো ওইটার সঙ্গে কি করে তুমি লাগা ছাড়বে?
হুম, আচ্ছা, ঠিক। তো আপনার ওই আসরে তিন নম্বর থাকছে কাড়া।
হ্যাঁ, তিন নম্বর থাকছে।
তো আরও এই মেলা কমিটির এই সামনেই এক সুনামধন্য রসিক বসে আছে, তোমার কাছ থেকেও জানলে দু এক কথা। তো কাকা নমস্কার।
হ্যাঁ, ইয়েস,
তো বর্তমান কেমন আছেন?
ভালোই আছে।
ভালো আছেন?
হুম,
আচ্ছা, তো এখন আপনার কাড়া আছে কিনা সেটা আগে বলুন।
কাড়া আছে মোটামুটি ওই দু হাজার চার হাজার কাড়া আমি কিনেছি সত্তর হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার আগে আপনার একটু পরিচয়টা দিন দর্শক।
এবার আমার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ মাহাতো, পিতার নাম হচ্ছে রতন মাহাতো।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনাকে তো অনেক দর্শকেই জানে বা রসিকও জানে যে আপনার এক সময় বিশাল বড় বড় বয়ার কাড়া ছিল, তো সেই কাড়াগুলো আছে কি না এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়াটা বর্তমানে এখন নাই, নাই, বিক্রি করে দিয়েছি।
নাই? ওগুলো কী করে দিলেন, বিক্রি করে দিলেন কি? তো নমস্কার, সাক্ষাৎ ফরওয়ার্ড এখানে সমস্ত করে দেখবো এখন এই তিন নম্বর কাড়া কীরকম প্রস্তুতি নিয়েছে। আর
এ ভাই ঠাকুর বিনয় করে, ঠাকুর বিনয় করে বলি বারে বারে জনম দিয়া।
এরা হলো সমস্ত দেবতা গো। আজ কৈলাসের পথে করছে আগমন।